আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো একদম পাকিস্তানি স্টাইলে কিভাবে চিকেনটা রান্না করতে হয়। কারণ সবসময় তো আমরা দেশীয় স্টাইলে কিন্তু অনেক কিছু রান্না করে থাকি, মাঝে মধ্যে কিন্তু অন্যান্য দেশের রেসিপি ফলো করলে কিন্তু মন্দ হয় না। চলুন দেখে নেওয়া যাক আমার পাকিস্তানি স্টাইলে কিভাবে চিকেনটা রান্না করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। এখানে পুরো একটি চিকেনই আছে আমার, আর আমি চিকেনের মধ্যে কোনো হলুদও দেইনি, আবার কোনো লবণও দেইনি। আমি জাস্ট চিকেনগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, এই ধরেন 2 থেকে 3 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। আমি আস্তে আস্তে করে চিকেনটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামেই থাকবে, খুব বেশি হাইও করবেন না, আবার খুব বেশি কমও করবেন না। তাহলে দেখা যাবে কি, আপনি যদি কম আঁচে রান্নাটা করেন তাহলে চিকেন থেকে পানি বের হয়ে একদম পানি পানি হয়ে যাবে। তারপর অ্যাড করব আমি লবণ। এখানে আমি চায়ের চামচে 2 চা চামচ পরিমাণ লবণ ইউজ করছি। আপনারা চেখে দেখবেন যে কতটুকু লবণ লাগবে। এখন আমি দিয়ে দেবো আস্ত গোটা মশলা। আমি এখানে আস্ত গোটা মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি টমেটো। এখানে আমি বড় বড় সাইজের দুটো টমেটো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ, মানে 2 টেবিল চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ পরিমাণ, আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ। আর কোনো মশলা এখানে দেবো না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি। তারপর দিয়ে দেবো আমি আদা বাটা 1 টেবিল চা চামচ পরিমাণ, আর রসুন বাটা দিয়ে দিলাম আমি 1 টেবিল চা চামচ পরিমাণ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটাকে কেন পাকিস্তানি চিকেন বলা হয়ে থাকে। যেহেতু আমি আজকে পাকিস্তানি স্টাইলে চিকেনটা রান্না করছি, সেজন্য সেখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ কুচি কিংবা পেঁয়াজ বাটা ইউজ করিনি। আর পাকিস্তানিরা কিন্তু এই চিকেনটা রান্না করতে গিয়ে তারা কোনো পেঁয়াজ ইউজ করে না, তারা শুধু টমেটো দিয়ে কিন্তু রান্নাটা করে থাকে। অনেকেই বলবেন যে পেঁয়াজ ছাড়া রান্না, এটা আবার খেতে কেমন? আসলে এটা খেয়ে দেখবেন আপনারা, এটা খেতে কিন্তু খুবই মজা হয়, আর এটা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়। আর থিকনেসটা কিভাবে আসে আমি বলি, আপনারা যে এখানে মানে আমরা টমেটো ইউজ করেছি, এই টমেটোর কারণে কিন্তু এটা থিকনেসটা চলে আসবে, আর খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন যে এটা খেতে কতটা সুস্বাদু। এটা আপনারা ভাত, পোলাও, রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। আর পাকিস্তানিরা কিন্তু ওরা রুটির সাথে এগুলো খেয়ে থাকে, যে কোনো কারি কিন্তু ওরা রুটির সাথে খেয়ে থাকে। আর ওদের প্রধান খাদ্যই তো হচ্ছে রুটি। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। তারপর আমি আবারও ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে, এটা কিন্তু মিডিয়ামে রেখে আপনাকে রান্নাটা করতে হবে। আর এটা হতে বেশি সময় লাগে না, কারণ যেহেতু আমি এখানে কোনো সবজি ইউজ করছি না, আর যেহেতু এটা ব্রয়লার চিকেন, ব্রয়লার চিকেন হতে বেশি কিন্তু খুব সময় লাগে না। আমি আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এই যে দেখুন, আমার চিকেনটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। আর আমি বারবার নেড়ে দিচ্ছি এর কারণে যাতে মশলাটা একদম চিকেনের গায়ে লেগে যায় আর কি। একদম চিকেনের ভেতর যাতে মশলা ঢুকে যায়, যাতে খেতে খুবই ভালো লাগে। আমি আবারও ঢেকে দেব মিনিট 5-এর জন্য। মিনিট 5 পরে কিন্তু ঢাকনা খুলে এই যে হয়ে এলো আমার চিকেনের কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এটা কতটুকু মজা হবে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।